ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারী ব্লাড ডোনার সোসাইটির রাজ্য সম্মেলনের শেষ দিন বোলপুর গীতাঞ্জলি অডিটোরিয়ামে ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি ব্লাড ডোনার্স সোসাইটি 3 দিনের যে রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়েছিল, আজ তার শুভক্ষণে শেষ হলো। এই সম্মেলনে আসা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রক্ত আন্দোলনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিলেন। 3 দিন বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হয়েছে এবং তার সুফল উঠে এসেছে। আজকে সেই সম্মেলন শেষ হলো। শত ব্যস্ততার সাথে 3 দিন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ রক্ত আন্দোলনে কর্মীদের সঙ্গে অংশগ্রহণ করেন। সেই রকম আজকে শেষ দিনেও উপস্থিত ছিলেন গীতাঞ্জলি অডিটোরিয়ামে। এই রাজ্য সম্মেলনের আয়োজনে প্রত্যাশা তোমার আমার সবার শহীদ সাজু Memorial Welfare Society, Birbhum Volunteer Blood Donor Association. Kazi Amirul ইসলামের রিপোর্ট, S news Bangla.
রক্তদান নিয়ে যে এই বিরাট আন্দোলন, এটা কি কখনো ভাবতে পেরেছিলেন যে রক্তদান নিয়ে এইভাবে মানুষ পাশে দাঁড়াবে?
দেখুন, প্রথমে রক্তদান নিয়ে আমি অত সচেতন ছিলাম না, কিন্তু বীরভূম জেলার যা রক্তদান সৈনিক আছে তারা সকলে আমাকে উদ্বুদ্ধ করে এই কাজে। এবং আপনারা জানেন 2021 সালে পাপুইতে 9 দিনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম কন্টিনিউ, সেখানে 2000-এর বেশি ইউনিট ব্লাড কালেক্ট হয়েছিল। বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ বিভিন্ন জেলার যে হসপিটালগুলো আছে তারা এসে রক্ত কালেক্ট করেছিল, কারণ তখন গ্রীষ্মের সময় ছিল, রক্ত সংকট দেখা দিয়েছিল। তারপর একটা মেগা ক্যাম্প করার কথা চিন্তা ভাবনা করেছিলাম এবং রাজ্য থেকে প্রায় 21টি হসপিটাল এসেছিল। 5000 ইউনিট ব্লাড কালেকশনের কথা ছিল, যদিও 5000 ইউনিট কালেকশন হয়নি, কিন্তু আমরা চেষ্টা করেছি। এরপরও প্রতিনিয়ত এই ধরনের চেষ্টাগুলো করে থাকি, কারণ বীরভূম জেলার যারা প্রসূতি মা, যাদের রক্তের প্রয়োজন হয়, যারা মুমূর্ষু রুগী যাদের রক্তের প্রয়োজন হয়, যারা থ্যালাসেমিয়া পেশেন্ট যাদের রক্তের প্রয়োজন হয়, এই রক্তগুলো যদি আমরা সকলে সমবেত হয়ে সংঘবদ্ধভাবে আলাপ আলোচনার সাথে কাজগুলো না করি, মানুষকে ঠিকঠাকভাবে না বোঝাতে পারি, তাহলে মানুষ রক্ত দেবে না। আর বর্তমানে রক্ত কোনো কম্পিউটার বা কোনো সায়েন্টিস্ট আবিষ্কার করতে পারেনি, মানুষের দেহ থেকে রক্ত কালেকশন করে সেটাকে অন্য মানুষের জীবনদান করা যায়। স্বভাবত এর থেকে মহৎ কাজ আর কিছু আছে বলে মনে করি না। কিন্তু আজকে এই যে রাজ্য সম্মেলন হলো বোলপুরের বুকে, সারা 23টা জেলা থেকে প্রতিনিধি এসেছিল, রাজ্যের বাইরেও অন্য প্রদেশ থেকেও প্রতিনিধি এসেছিল। ভাবতেও অবাক লাগছে এত বড় প্রোগ্রামে আমি নিজে থাকতে পারবো, আমি গর্ববোধ করছি। এবং গোটা বোলপুর পরিক্রমা করলো তারা এবং বেশ 3 দিন ধরে প্রোগ্রামটা চলছে। তো মানুষ এতে সচেতন হবে এবং আগামী দিনে বীরভূম জেলার বুকে রক্ত সংকট দেখা দেবে না। আজকের এই মঞ্চের বা এই প্রোগ্রাম থেকে যেটুকু আমি উপলব্ধি করতে পারছি, বীরভূম জেলার যে সেসব সংগঠন যারা আছে 70টা সংগঠন এগিয়ে এসেছে। এইভাবে আগামী দিনে সংগঠন আরও আমাদের বাড়াতে হবে, তাহলে বীরভূম জেলার রক্ত সংকট কোনোদিন দেখা দেবে না এবং বীরভূম জেলা থেকে পার্শ্ববর্তী জেলাগুলোতে আমরা রক্তের সাপ্লাই দেবো, এটাই আমাদের আগামী দিনের ইচ্ছা।
আর
বীরভূম জেলা যে রাজ্য রক্তদান আন্দোলনের যে সম্মেলন হলো, সেই সম্মেলনটাকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন প্রচার এবং প্রসারের মাধ্যম দিয়ে। অতঃপর এই যে সারা বাংলা জুড়ে, সারা বাংলার যারা রক্তদান আন্দোলনের সৈনিক, তাদের সকলকে একত্রিত করা যে প্রয়াস যিনি করেছেন এবং সাকসেসফুল হয়েছেন এবং বেশ কয়েক বছর ধরে এটাকে এগিয়ে নিয়ে চলেছেন, আজকের মঞ্চ থেকে শ্রদ্ধেয় সম্মানীয় কবি ঘোষ মহাশয়কে আমি স্যালুট জানাই। এভাবেই আপনি এগিয়ে চলুন। রক্ত এমন একটা বিষয়, এমন একটা দ্রব্য, এমন একটা সম্পদ যেটা বর্তমান যুগে প্রযুক্তিগত দিক দিয়ে আমরা অনেক ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু রক্ত কোনো যন্ত্রে আবিষ্কৃত হয়নি, কোনো বৈজ্ঞানিক এটাকে আবিষ্কার করতে পারেনি। মুমূর্ষু রোগীদের এবং প্রসূতি মায়েদের এবং যাদের রক্ত প্রয়োজনে হসপিটালে যারা নার্সিং হোমে মৃত্যুর অপেক্ষায় যারা থাকে তাদেরকে রক্ত দিয়ে জীবন দান করা এটা মহৎ কাজ, আমরা সকলেই বুঝি। কিন্তু এখনো পর্যন্ত মানুষ এখনো সচেতন হয়নি। মানুষকে সচেতন করা সঠিক পথ হচ্ছে এটাই, যেটা হচ্ছে সারা বাংলা রক্তদান আন্দোলনে যারা সৈনিক আছে, যারা স্বেচ্ছায় শ্রম দিয়ে মানুষকে বুঝিয়ে তার দেহ থেকে রক্ত নিয়ে অন্য একটা মানুষের জীবন দান করে, এর থেকে মহৎ কাজ আর কিছু আছে বলে আমি মনে করি না। তাই আপনারা নিজেদের সময়কে নষ্ট করে নিজেদের কাজের প্রতি লক্ষ্য না রেখে নিজেদের সময়কে, নিজেদের এই বোলপুরে যে 3 দিন ধরে রাজ্য সম্মেলন চলছে, আপনারা আপনাদের রাজ্য থেকে, আপনার জেলা থেকে এখানে এসেছেন, সকলকে আমি কুর্নিশ জানাচ্ছি, আপনারা এগিয়ে চলুন।
আমার বাংলার 23টি জেলা, প্রত্যেকটি জেলার প্রতিনিধি এখানে আসেন। তারা নিজে নিজের জেলায় যে রক্ত সংকট সেটাকে মোচন করার উদ্দেশ্যে তারা ব্রত হয়েছেন।
চেষ্টা করছি।
কি চেষ্টা করছো?
স্যার, আমরা চেষ্টা করছি, দেখুন আমরা চেষ্টা করছি 24x7 পুরোটা আমরা পরিষেবাটা দেওয়ার জন্যে।
হ্যাঁ, সেটা তো জানতে চাইছি, কি করছো?
স্যার, আমরা চেষ্টা করছি এবং আমরা বিভিন্ন সরকারি জায়গায় বিভিন্ন সভা সমিতিকে আমরা বলছি যে যদি স্কুল কলেজের স্টুডেন্ট, মানে অন্তত কলেজের স্টুডেন্ট যারা 18 বছর বয়স উত্তীর্ণ হয়েছে, তাদেরকে যদি প্রত্যেক বছর একটা সার্টিফিকেটের ব্যবস্থা করা যায় যে তারা রক্তদান শিবিরে রক্ত দেবে, সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দেবে, সেই সার্টিফিকেট জমা হলে তবে তাদের একটা মার্কস থাকবে। এগুলো যেন মানে একদম সম্পূর্ণভাবে তৈরি হয় সেসব চেষ্টা করছি আমরা, পরিকাঠামোটা যেন তৈরি হয়।
আচ্ছা, তাই নাকি? আর কি তোমরা চিন্তা ভাবনা করেছো?
স্যার, আমরা বলছি যে যেগুলো সরকারি অনুদানপ্রাপ্ত যে পুজোগুলো, যে পুজো কমিটিগুলো সরকারি টাকা পায়, তো তারাও যদি যেন বছরে একটা করে সরকারি ব্লাড ডোনেশন ক্যাম্প তৈরি করে সরকারি ব্লাড ব্যাংকে, এবং সেটা যাতে উপঢৌকন না দিয়ে আমরা স্যার সেই চেষ্টাটাও করছি।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি ব্যক্তিগত